এই ঘরে? আচ্ছা চলো আসো। কোন দিকে? এদিকে? হ্যাঁ হ্যাঁ, এদিক থেকে পার হবো। এই যে বন্ধুরা, এখন আমাদের এদিকে এটার উপর দিয়ে পার হতে হচ্ছে, রেস্কিউ করতে এসেছি। এই ঘরের ভিতরে? আচ্ছা আসো।
এদিক দিয়ে উপরে ওঠেন।
এই যে বন্ধুরা, দেখা যাচ্ছে আরামে বসে আছে একটি spectacled cobra. এটি একটি বিগ সাইজ cobra বন্ধুরা। কাছে নিয়ে আসো। তো বন্ধুরা, এখন আমরা এই সাপটিকে এটা কোন দিকে যাচ্ছে? আচ্ছা চল বাবু। এই যে বন্ধুরা, দেখি তো এটা কোথায় আটকে আছে। ওদিক থেকে হচ্ছে না ঠিক মতো। এই যে বন্ধুরা, একটি বিগ সাইজ একটি মেল পুরুষ গোখরো সাপ। এই যে, আচ্ছা এখন এটাকে আমরা এই জায়গাতেই প্যাক করবো। একটা ওখান থেকে একজন আমাকে ইসে নিয়ে আসো তো, হ্যাঁ বস্তাটা নিয়ে আসো বাবু। আরে বাবা রুক যা, আরে ঢুকে এসে বন্ধুরা, এটা তো ঢুকাতে অনেক অসুবিধা হচ্ছে। এই যে বন্ধুরা, এখন এই সাপটি এই যে ঢুকে গেছে, আমরা এটাকে উদ্ধার করে ফেলেছি। তো বন্ধুরা, আমরা ফাইনালি এই বিগ সাইজ মেল স্পেকটিক্যাল কোবরাকে উদ্ধার করে ফেলেছি। এখন আমাকে যিনি কল করেছিলেন একবার সামনে আসবেন প্লিজ। আপনার নামটা একবার বলবেন?
মহেশ মাহাতো।
মহেশ মাহাতো। বন্ধুরা, এনার নাম হচ্ছে মহেশ মাহাতো। আর আমি এনাকে ধন্যবাদ দিচ্ছি আমাকে কল করার জন্য। আমাকে কল করা মানে সাপকে বাঁচানো, আর সাপকে বাঁচানো মানে প্রকৃতি পরিবেশ পর্যাবরণকে বাঁচানো। আর এরিয়াটার নামটা একবার বলে দেবেন?
দক্ষিণ শিবকাটা।
দক্ষিণ শিবকাটা, আলিপুরদুয়ার জেলার অন্তর্গত পড়ে। আর আপনাদের কাছে অনুরোধ করছি, আপনারা প্রকৃতি পরিবেশ পর্যাবরণকে বাঁচাবেন। আর এইসব বাঁচাতে গেলে সাপের বাঁচানো খুবই মহত্বপূর্ণ। তাহলে বন্ধুরা, এখন দেখা হবে রিলিজিং স্পটে।
এই যে বন্ধুরা একটি বিগ সাইজ, এই যে দেখতে পাচ্ছেন একটি, এটা হচ্ছে মেল মানে পুরুষ গোখরো সাপ। আর এর পুরো শরীরটা দেখতে পেলে অল্প কাছে নিয়ে আসো, এই যে পুরো শরীরটা দেখলে এই যে মনে হয় যে গমের দানা ছিটকিয়ে রেখেছে পুরো শরীর, এই যে, তো সেজন্য গমা সাপও বলা হয় আর খড়ির সাপ। এই যে বন্ধুরা খুব শব্দ করছে। আর এই যখন সাপটি যখন জিভ বের করে তো আপনারা দেখতে পারবেন জিভের অগ্রভাগটা হবে গোলাপি, আর এর আরে সরি জিভের অগ্রভাগ বন্ধুরা কালো হবে, এরপরের অংশটা হবে ভিতরের অংশটা গোলাপি হবে যখন বের করবে। এই যে দেখেন জিভের অগ্রভাগটা কালো আর এরপরে ভিতরের অংশটা গোলাপি হয়ে যায় বন্ধুরা। এই যে বন্ধুরা নিশানটা দেখবেন, এই যে ব্যাক সাইডে, এই যে দুই সাইডে দুটো নিশান দেখা যাচ্ছে। এই যে আমার আঙ্গুলটা আছে এখানে। শান্ত বাবু, যা যা বাবু যা যা। এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন সাপটি বর্তমানে খুব রাগে আছে, মোটামুটি 1.75 ফুট উপরে আছে মাটি থেকে বন্ধুরা। এখন যা হয়ে গেছে, যা তুই চলে গেলে আমিও চলে যাব, যা। তোকে এত এখন দেখছে আমি কি করি, দেখ তোকে মারবো না। হ্যাঁ যা। কি বাবু, এই যে দেখুন বন্ধুরা, এমন আপনারা কি করবো, আমি চাচ্ছি সাপটিকে চাই যে জঙ্গলে চলে যাক। যা বাবু যা। এই যে বন্ধুরা সাপটি চলে গেছে তাদের প্রাকৃতিক পরিবেশে। তো বন্ধুরা এখন যারাই দেখছেন আপনারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, লাইক করবেন, শেয়ার করবেন আর কমেন্ট করে জানাবেন ভিডিওটি কেমন লাগলো। তাহলে এখন দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে নতুন কোনো সাপের সাথে নতুন তথ্যের সাথে। জয় হিন্দ, বন্দে মাতরম।